আসসালামু আলাইকুম, শুভ সকাল। আর আজ অনেকদিন পর রোদ উঠেছে আর তীব্র ঠান্ডা। এখানে কিন্তু মাশাআল্লাহ অনেকগুলা ধরেছে। আর এই যে দেখেন উপর পাশে কিন্তু এই যে অনেকগুলো ডাল আসছে, এখান থেকেও ধরবে। আর টমেটোর কথা কি বলবো, মাশাআল্লাহ এখানে তো আসলে অনেকগুলো ধরে আছে। আর এখানে একটা পেকে আছে, একটু তুলে নিই, কারণ পাখি যদি এসে নষ্ট করে ফেলে। বাহ মাশাআল্লাহ, এই বছরের প্রথম টমেটো, এটাও পেকে যাবে। আর এটা তো অলরেডি পেকে গেছে, একদম গাছ পাকা। আর এখন দেখি মুরগিগুলোর কি অবস্থা। এই যে গাছটাতেও কিন্তু অনেক টমেটো আসছে, আর গাছটা হেলে গেছে, এটা তো বেঁধে দিতে হবে। আর সফেদা মাশাআল্লাহ একটু একটু করে বড় হচ্ছে, আর ধরছে তো অনেক, ইনশাআল্লাহ দেখা যাক আর এবার কি হয়। আর একটু বড় হয়ে গেলে এই গাছগুলোতে যে মশারি দিতে হবে, আর মশারি না দিলে যে বাদুড় আসে, প্রচণ্ড পরিমাণ বাদুড়, এটা নষ্ট করে ফেলে। খাবার দিয়ে দিয়েছি। আর উপরে নতুন করে মুরগি রাখছি। আর এখানে দুইটা টাইগার আছে, এটা টাইগার মোরগ, আর ওইটা ডেকি, আর এটা হচ্ছে হলো যে দেশি মোরগ। আর মনে হয় সম্ভবত ডিম দিবে, কারণ ডিম দেওয়ার আগে আগে একটা সাউন্ড করে দেখে বোঝা যায় যে ডিম দেবে আর কি। নিচেরগুলো তাই, আর নিচে তো সবগুলোই ডেকি মুরগি, আর সবগুলোই ডিম দেয়। আর নিচে অবশ্য দেশি মুরগি। ট্রেতে পানিগুলো শেষ হয়ে গেছে। আর দুইটা দিন তো আমি খুলিই নাই, কারণ হচ্ছে হলো যে প্রচণ্ড বাতাস, ঠান্ডা। এই যে যে ত্রিপাল দেওয়া ছিল এটা ঢাকায় ছিল, আজকে রোদ উঠছে, আমি আজকে সকালবেলা রোদ উঠার পরে খুলে দিয়েছি, যেন রোদটা তো দরকার, এত ঠান্ডা আমাদের রোদে থাকলে যতটা ভালো লাগে ওদেরও তাই। আর এখানে কিন্তু গাছ মাত্র একটা গাছ, হুম, এই একটা বেগুনের গাছ, এটা এত বেশি স্প্রেড হয়েছে যে পুরোটাই ছেয়ে গেছে। আমি কখনো দেখি নাই যে গাছ, বেগুনের গাছ এত বড় হয় আর কি। আর এখানে কিন্তু মাশাআল্লাহ বেগুনও ধরে আছে, দেখেন সেদিন তুলেও নিয়ে গেছি।